আশুরা কিন্তু চলে এসেছে। আপনি যদি আশুরার রোজা না রাখতে পারেন তাহলে পূর্বের এক বছরের গোনা কিন্তু আপনি মাফ করাইতে পারবেন না। এই জন্য আজকের ভিডিও থেকে আমি জানিয়ে দিব এই রোজা কেন রাখতে হবে, রাখলে কি লাভ, কি ফজিলাত রয়েছে, এই রোজা ইংরেজি কি কি বারে রাখতে হবে, কয়টি রাখতে হবে, এই রোজার সাহারির শুরু এবং শেষ সময় কখন, এই রোজার নিয়ত বাংলায় কিভাবে করবেন, আজকের ভিডিওর মাধ্যমে এ সকল বিষয় শিখিয়ে দিব। দয়া করে গুরুত্বপূর্ণ এই ভিডিও থেকে অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি Sabbir Hossain. প্রথমে আমরা জেনে নিব আশুরার রোজা কেন রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পরে দেখেন ওখানকার ইয়াহুদিরা মহররম মাসের দশ তারিখ তথা আশুরায় রোজা পালন করে থাকে। তাদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা উত্তরে দেয়, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শরণার্থে এই দিন আমরা রোজা পালন করে থাকি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অধিক নিকটবর্তী আমরা তোমাদের থেকে বেশি, এই জন্য আমরাও এই দিন রোজা পালন করব। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনার শরণার্থে এই দিন রোজা পালন করা হয়ে থাকে। বলে রাখা ভালো, ইসলামের প্রারম্ভ থেকে এই দিন রোজা রাখা ফরজ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বেও এই দিন কিন্তু রোজা পালন করেছেন। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শরণার্থে রোজা পালন করার আদেশ দিয়েছেন। কেন এই রোজা রাখতে হবে? কারণ এই দিন অর্থাৎ দশই মুহররম আশুরার দিন ফেরাউনের কবল থেকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত করেছিলেন। এই জন্য এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ কিছু ঘটনা ঘটিয়েছেন বিধায় এই দিনের গুরুত্ব অপরিসীম। এবার আমরা জানব এই রোজা রাখলে কি লাভ রয়েছে, ফজিলাত কি। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে সবথেকে উত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা। সুপ্রিয় দর্শক, অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার রোজা যে ব্যক্তি রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই সকল হাদিস থেকে আমরা বুঝতে পারি আশুরার রোজা রাখার বিশেষ ফজিলাত হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এখন এই রোজা আমরা কয়টি রাখবো, ইংরেজি কোন কোন তারিখে, এ ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা পালন করেছেন এবং আমাদেরকেও রোজা পালনের নির্দেশ দিয়েছেন। এক ব্যক্তি বলল, এদিন তো ইয়াহুদি নাসারারা রোজা পালন করে থাকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তাদের বিরোধিতা করব। আগামী বছর থেকে নয় মুহররম রোজা রাখব, অর্থাৎ নয় দশ দুই দিন রোজা পালন করব। সুপ্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা প্রতীয়মান হই দুই দিন রোজা পালন করলে আমাদের বিশেষ লাভ রয়েছে। একদিন পালন করলে তো হয়ে যাবে দশই মুহররম, কিন্তু সাথে যদি আমরা নয় তারিখও রোজা রাখি তাহলে একে তো আশুরার রোজা পালন হবে, দ্বিতীয়ত ইয়াহুদিদের বিরোধিতা করা হবে। এই জন্য আমরা দুইটি রোজা রাখবো, নয় তারিখ এবং দশ তারিখ। কারো যদি নয় তারিখ রাখতে প্রবলেম হয় তাহলে মুহররম মাসের দশ তারিখ এবং এগারো তারিখ এই দুইটি রোজা রাখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখন আমরা জানব দু হাজার চব্বিশ সালে এই দুই দিন কোন কোন তারিখ হচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের ষোলো তারিখ এবং সতেরো তারিখ। আমি আবারও বলছি, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের ষোলো তারিখ এবং সতেরো তারিখ। ষোলো তারিখ পড়ছে নয় তারিখ এবং সতেরো তারিখ পড়ছে আশুরা, অর্থাৎ দশই মুহররম। বার হিসাব করলে আসবে মঙ্গলবার এবং বুধবার। মঙ্গলবার এবং বুধবার রোজা রাখার জন্য অবশ্যই সোমবার থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সোমবারে শেষ রাতে সাহরি গ্রহণ করতে হবে। এখন প্রশ্ন আসে, সাহরির শুরু এবং শেষ সময় কখন? ফজরের ওয়াক্ত থেকে দুই তিন ঘন্টা আগে থেকেই আপনারা সাহরি গ্রহণ করতে পারবেন। এবং শেষ সময় কখন? আমি শেষ সময় বলে দিচ্ছি না, এর কারণ হচ্ছে এলাকা বা স্থানের ভিন্নতার কারণে সময়ের ভিন্নতা হয়ে থাকে। এই জন্য আমি স্পেসিফিকভাবে একটি টাইম বলে দিলে সকলেই বিভ্রান্তির ভেতর পড়বেন। এই জন্য সাহরির শেষ সময় নির্ধারণের আমি একটি সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। নিজ নিজ এলাকায় ফজরের ওয়াক্ত যখনই শুরু হবে তার ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগেই সাহরির সময় শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, নিজ নিজ এলাকায় ফজরের ওয়াক্ত যখন শুরু হবে তার ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগেই সমস্ত পানাহার থেকে বিরত থাকতে হবে। মনে করতে হবে এখনই আমাদের সাহরির সময় শেষ। এখন এই টাইমটা নির্ধারণ করবেন কিভাবে? মোবাইলে বিভিন্ন অ্যাপস পাওয়া যায় নামাজের সময়সূচিমূলক। ওই অ্যাপসের ভেতর আপনার এলাকা সিলেক্ট করে দিলেই দেখতে পাবেন ফজরের ওয়াক্ত কখন শুরু হচ্ছে, যেই টাইমে শুরু হচ্ছে। অর্থাৎ ফজরের ওয়াক্ত যদি চারটা থেকে শুরু হয় তাহলে তিনটা পঞ্চাশ পর্যন্ত আপনি সাহরি গ্রহণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন রোজার নিয়ত কিভাবে করতে হবে? নিয়ত এতটুকু আপনি বাংলায় করতে পারেন, আমি আশুরার নফল রোজা রাখার ইচ্ছা করলাম। কথাটা মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে, চাইলে আপনি মুখেও বলতে পারেন। সারাদিন সমস্ত পানাহার থেকে নিজেকে বিরত রাখতে হবে। এরপর মাগরিবের ওয়াক্ত যখনই শুরু হবে তখন বিসমিল্লাহ বলে যে কোনো হালাল খাবার দ্বারা আপনি ইফতার গ্রহণ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশুরার রোজা সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কোরআন হাদিসের আলোকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা Bahok T V YouTube channel subscribe করে রাখবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।